বলুন মাস্টারমশাই, আপনি কেন আমার এরকম ক্ষতি করলেন? ঘুমের মধ্যে চিৎকার করে উঠলেন বিপিনবাবু। প্রবল ভয়ে আতঙ্কিত মানুষ বাঁচার জন্য যেভাবে আর্তনাদ করে ওঠে, ঠিক সেইভাবে চিৎকার করে উঠলেন উনি। বিপিনবাবু মানে বিপিনদেব রায়, যতীন্দ্রমোহন কলেজের অঙ্কের শিক্ষক। ছাত্ররা তার নাম শুনলে ভয়ে আঁতকে ওঠে। প্রচণ্ড কড়া ধাঁচের লোক তিনি। তার ক্লাসে কারো ফাঁকি মারার জো নেই। অবশ্য পড়ানো বেশ ভালো। অল্প সময় শিক্ষকতায় ভারী সুনামও অর্জন করেছেন তিনি। এহেন রাশভারী লোক বিপিনবাবু কেন নির্জন মাঝরাতে ঘুমের মধ্যে এমন আর্তচিৎকার করে উঠলেন? পাশে শোয়া তার স্ত্রী চিত্রার ঘুম ভেঙে গেছে। বিপিনবাবু চিৎকার শুনে চিত্রাদেবীর বুক ধড়ফড় করছে। বিপিনবাবু ব্যাকুলভাবে বিছানায় উঠে বসলেন। কেমন ভয়ার্ত চোখে ঘরের চারদিকে তাকিয়ে কি যেন খুঁজতে লাগলেন। উৎকণ্ঠিত গলায় পাশ থেকে স্ত্রী চিত্রাদেবী জিজ্ঞাসা করলেন, কি হলো, ঘুমের মধ্যে এমন চিৎকার করে উঠলে কেন? নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছ? বিপিনবাবুর চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ লেগে আছে। হাতের চেটো দিয়ে দু চোখ ভালো করে রগড়িয়ে ঘরের চারদিকে আর একবার দেখে নিয়ে বললেন, ঘুমের মধ্যে স্পষ্ট দেখলাম ঘরের মধ্যে একটা ছেলে ঢুকেছে। ছেলেটা ওইখানে দাঁড়িয়ে কি যেন সব আমাকে বলল। তারপর বিছানায় উঠে আমার বুকের ওপর চেপে বসে দু হাতে গলা চেপে ধরে আমায় মারতে চাইছিল। ভয়ে আমার গলা শুকিয়ে গেছিল, আমার দম বন্ধ হয়ে আসছিল। ওর হাত থেকে আমি নিজেকে বাঁচাতে চিৎকার করে উঠেছিলাম। এই বলে তিনি বিছানা থেকে নেমে খাটের তলাটা একবার দেখে নিলেন। তারপর আবার বলতে লাগলেন, আমার মনে হচ্ছে ছেলেটা এখন এই ঘরের মধ্যেই আছে। চিত্রাদেবীও এতক্ষণে বিছানা থেকে নেমে পড়েছেন। জগ থেকে এক গ্লাস জল ভরে বিপিনবাবুর হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই নাও, জলটা খেয়ে নাও, ভয় তোমার গলা একেবারে শুকিয়ে গেছে। চোখে মুখে ঘাড়ে একটু জলের ছিটে দিয়ে ঘুমিয়ে পড়ো। নিশ্চয়ই তুমি ঘুমের মধ্যে কোনো দুঃস্বপ্ন দেখেছো। স্ত্রীর হাত থেকে জলের গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে সমস্ত জলটা খেয়ে নিয়ে বিপিনবাবু আবার ভয়ার্ত দৃষ্টিতে দরজার দিকে তাকালেন। দরজায় ছিটকিনি তোলা আছে। তবে কি ছেলেটা জানলা দিয়ে ঢুকেছে? ভাদ্র মাসে প্রচণ্ড গরমের জন্য মাথার দিকে জানলাটা খোলা রেখেই তারা তারা শুয়েছিলেন। বিপিনবাবু খোলা জানলার দিকে চোখ ফেলতেই দেখতে পেলেন জুঁই ফুলের গাছটাকে। অন্ধকারে ডালপালা ছড়িয়ে গাছটা একা দাঁড়িয়ে আছে। মৃদুমন্দ বাতাসে গাছটার নরম ডালপালাগুলো একটু একটু করে দুলছিল। বিপিনবাবু মনে হচ্ছিল গাছটার মধ্যে থেকে শত শত হাত বেরিয়ে তাকে ডাকছিল। রাতের অন্ধকারে এক ভয়ার্ত রহস্যময়তা ছড়িয়ে আছে গাছটা সারা শরীর জুড়ে। বিপিনবাবু লক্ষ্য করলেন গাছটা ডালপালার ভেতর এক বীভৎস মুখ একমাত্র স্পষ্ট হয়ে উঠেছে। ধীরে ধীরে মুখটা ঝুলে পড়ল। ঠোঁটের এক কোণা থেকে জিভটা একটু বেরিয়ে আসলো। চোখ দুটো ঠেলে বেরিয়ে আসতে চাইছে। অপঘাতে মরে গেলে যেমন মুখের চেহারা হয়, ঠিক তেমনি মুখের চেহারা বিপিনবাবু দেখতে পেলেন। ঘুমের মধ্যে এই মুখটা দেখেই তো তিনি চিৎকার করে উঠেছিলেন। এই মূর্তিমানই তো তাকে গলা টিপে মারতে উদ্যত হয়েছিল। বিপিনবাবু বিড়বিড় করতে লাগলেন, না না, মেরো না, আমাকে মেরো না। বিপিনবাবুকে আলতো ঠেলা দিয়ে তার স্ত্রী চিত্রাদেবী বললেন, কী হলো, বিড়বিড় করে কী সব বলছো? আর ওদিকে হাঁ করে তাকিয়ে কী দেখছো?
স্ত্রীর কথা শুনে বিপিনবাবু যেন সম্বিত ফিরে পান। উত্তেজিত গলায় বলে ওঠেন, ওই তো জানলার বাইরে ওই ছেলেটাকে তুমি দেখতে পাচ্ছ না? ওই ছেলেটাই তো একটু আগে ঘরে ঢুকে আমার গলা টিপে মারতে চাইছিল। ওই যে আবার এগিয়ে আসছে, দু হাত বাড়িয়ে জানলার কাছে। ও মেরে ফেলবে আমাকে, দোহাই তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে তুমি। চিত্রাদেবী অবশ্য জানলার বাইরে জুঁই ফুলের গাছটি ছাড়া আর কিছুই দেখতে পান না। তবে রাজবাড়ির স্বামীর মুখে এই নির্জন রাতে এই রকম অদ্ভুত কথা শুনে তিনি একটু ভয় পেয়ে যান। তবুও শরীরে সাহস সঞ্চয় করে মুখে কৌতুকের চিহ্ন এঁকে স্বামীকে আশ্বস্ত করার ভঙ্গিতে বললেন, তখন থেকে কী সব আবল তাবল কথা বলছো? কোথায় কে? জানলা বাইরে তো কেউ দাঁড়িয়েই নেই। বিশ্বাস না হয় নিজের চোখে দেখবে এসো। এই বলে তিনি জানলার কাছে এগিয়ে যান। স্ত্রীর কথা শুনে বিপিনবাবু পায়ে পায়ে জানলার কাছে এগিয়ে আসেন। উঁকি মেরে জানলা বাইরে তাকিয়ে দেখেন সত্যি কেউ নেই। জানলার বাইরে গাছটা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। মনে মনে তিনি ভাবেন, একটু আগে দেখা ওই বীভৎস মুখটা নিশ্চয়ই অবচেতন মনের কল্পনা। সশব্দে জানলাটা বন্ধ করতে করতে চিত্রাদেবী বললেন, একে তো কলেজে এত পড়ানোর চাপ, তার উপর সারাদিন এত টিউশনি করলে কি আর মাথা ঠিক থাকবে? সারাদিন এত বকবক করলে রাতে কি আর ঘুম ঠিকঠাক হয়? এবার থেকে টিউশনি কমাও, নয়তো খুব শিগগিরই তোমার মাথার রোগ ধরবে। বিপিনবাবু স্ত্রীর কথা কোনো প্রতিবাদ করেন না। জগ থেকে ঢকঢক আর খানিকটা জল গলায় ঢেলে তিনি বিছানায় ঢুকে শুয়ে পড়েন। বিছানায় শোয়ার পর বিপিনবাবুর চোখে কিছুতেই ঘুম আসতে চায় না। চোখ বুজলেই ভেসে উঠছে ওই ওই ছেলেটার বীভৎস মুখ। ছেলেটা আঙ্গুল তুলে কি বলতে চাইছে তাকে? কেন বে তার গলা টিপে মারতে চাইছে? ছেলেটা কি তার কোনো অভিযোগ জানাতে এসেছিল? কি তার অভিযোগ? এসব নানান কথা ভাবতে ভাবতে একসময় বিপিনবাবু ঘুমিয়ে পড়লেন। পরদিন বেশ বেলা করে বিপিনবাবু ঘুম থেকে ওঠেন। গত রাত্রি অনিদ্রার জন্য তার শরীরে প্রচণ্ড খারাপ লাগে। কলেজে যেতে পারেন না। সারাদিন ঘরে বসে থেকে একটা অস্বস্তিতে ভুগতে থাকেন। রাত হলেই তার সারা মন জুড়ে একটাই আতঙ্ক, আজও না ছেলেটা আবার হাজির হয়। তবে সে রাত্রে ছেলেটা আসেনি। পরপর তিন দিন কেটে গেল, ছেলেটা আর আসে না। বিপিনবাবুর ঘুমের কোনো ব্যাঘাতও ঘটে না। বেশ নির্বিঘ্নেই বিপিনবাবু রাত্রি অতিবাহিত করেন। ধীরে ধীরে বিপিনবাবু ছেলেটার কথা ভুলে যান। আবার তিনি পূর্বের মতো কলেজে বেরোতে শুরু করেন, টিউশনিও করেন। বিকেল পাঁচটা নাগাদ কলেজ থেকে বেরিয়ে বিপিনবাবু বিভিন্ন জায়গায় টিউশনি করতে যান। প্রচণ্ড পরিশ্রম করেন তিনি। বাড়িতে বসেও তিনি ছাত্র পড়াতে পারেন, কিন্তু জায়গার অভাবে তার হয়ে ওঠে না। শনিবার কলেজ থেকে একটু তাড়াতাড়ি বের হন বিপিনবাবু। শনিবার তাকে মাঝের গ্রামে যেতে হবে। সেখানে চন্দনের বাড়িতে আরও পাঁচজন পড়তে আসে। ওখানে তার একটা মোটা রোজগার হয়। আগে অবশ্য চন্দনরা সুভাষ গ্রামে থাকতো, ইদানিং ওরা নতুন বাড়ি করে মাঝের গ্রামে চলে গেছে। বিপিনবাবু বাস থেকে মাঝের গ্রামে নেমে তার নির্ধারিত গলিপথ ধরেন। এদিকের ঘর বাড়িগুলো তেমন ঘিঞ্জি নয়। দুই বাড়ির মাঝখানে ফাঁকা জমিতে রয়েছে যত সব গাছপালা। কেউ কেউ শখ করে নানা রকম সবজি গাছ লাগিয়েছে, কেউ বা নানা রকম ফুলের বাগান করেছে। বিপিনবাবু আবার চন্দনের বাড়িতে যাওয়ার জন্য শিমুল গাছের তলা দিয়ে একটা মেঠো পথ ধরেন।
ঠিক তখনই একটি ছেলে এসে বিপিনবাবু পথ রোধ করে দাঁড়ালো। বিপিনবাবু ছেলেটার মুখের দিকে তাকিয়ে চমকে উঠলেন। তার শিরদাঁড়া দিয়ে উল্টো হিমল স্রোত বেরিয়ে গেল। চমকে উঠলেন তিনি। মনে মনে ভাবতে লাগলেন, এই ছেলেটাকে যে তিনি কোথাও দেখেছেন, ছেলেটাকে চেনা মনে হচ্ছে, কিন্তু কোথায় তিনি দেখেছেন তা মনে করতে পারলেন না। ছেলেটা ঠোঁট দুটো ঈষৎ ফাঁক করে কেমন বাঁকা হাসি হেসে ফিসফিসিয়ে বলল, আমাকে চিনতে পারছেন মাস্টারমশাই? আমি চন্দনের বন্ধু। বিপিনবাবু ত্রস্ত গলায় বললেন, না, আমি তোমাকে চিনতে পারছি না। তুমি কেন এসেছো আমার কাছে? ছেলেটি তেমনি বাঁকা হাসি একটু অটুট রেখে বলল, আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। বিপিনবাবু বিস্মিত গলায় বললেন, কিন্তু কেন? ছেলেটি বলল, আপনি আমার এত উপকার করেছেন, আর আমি আপনাকে এক সামান্য একটু ধন্যবাদ জানাবো না? বিপিনবাবু ছেলেটা কথা এক বর্ণ বুঝতে পারে না। একটা অচেনা অপরিচিত ছেলে কেন বা তাকে ধন্যবাদ দিতে চাইছে, তিনি বা ছেলেটা কি উপকার করেছেন তা তিনি বুঝতে পারেন না। তাই একটু বিস্মিতভাবে তিনি বললেন, আমি জানি না কীভাবে আমি তোমার উপকার করেছি। ছেলেটা এবার একটু শব্দ করে হেসে উঠল, আপনি এরই মধ্যে সব কিছু ভুলে গেলেন স্যার? এমন স্মৃতিশক্তি নিয়ে আপনি কীভাবে মাস্টারি করেন? আপনি আমাকে কত উপকার করেছেন বলেই তো আমি সব দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়েছি। আর কোনো দিন আমাকে আর আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না। বিপিনবাবু ছেলেটার কথা শুনে বাক্যহারা হয়ে গেলেন। ছেলেটার মুখের দিকে হাঁ করে এক দৃষ্টিতে তিনি তাকিয়ে রইলেন। এভাবে তিনি কতক্ষণ দাঁড়িয়েছিলেন তা বিপিনবাবু নিজেরই খেয়াল নেই। হঠাৎ ওনার সম্বিত ফিরল যখন চন্দন পেছন দিক থেকে ডাকলো। চন্দন তার কাছে গিয়ে বলল, আপনার আসতে দেরি হচ্ছে দেখে আমি বাড়ি থেকে বেরিয়েছি আপনাকে খুঁজতে। এখানে এসে দেখছি আপনি ওই শিমুল গাছটার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। কি দেখছিলেন স্যার ওইদিকে তাকিয়ে? তখন অবশ্য বিপিনবাবু কারোকে দেখতে পান না। তাই তিনি চন্দনের কাছে সত্য কথা গোপন করে বললেন, ওই ওই শিমুল গাছটাকে দেখছিলাম। আমাদের শহরে তো এইসব গাছ দেখা যায় না, তাই এখানে ভালো করে খুঁটিয়ে গাছটাকে দেখছিলাম। চন্দনের বাড়িতে এসে কিছুক্ষণ চুপচাপ বসে থাকেন বিপিনবাবু। মনটার মধ্যে কেমন একটা অশান্তি বোধ করেন। একটা অঙ্ক কষতে গিয়ে থিওরি ভুলে যান, কিছুতেই চেষ্টা করে মনে করতে পারেন না। কপালের শিরাগুলো দপদপ করে লাফাচ্ছে, কপাল টিপে বসে থাকেন। বিপিনবাবুকে ওভাবে বসে থাকতে দেখে চন্দন বলল, কী হলো মাস্টারমশাই, আপনার শরীর খারাপ লাগছে? বিপিনবাবু ছোট্ট উত্তর দেন, হ্যাঁ। মাস্টারমশাইয়ের শরীর খারাপের কথা শুনে চন্দন বলল, শরীর খারাপ নিয়ে আজকে পড়াতে আসলেন কেন? আপনাকে গাছতলায় দেখিয়ে আমি বুঝতে পেরেছিলাম আপনার শরীর খারাপ। বিপিনবাবু বললেন, আজ আর পড়াবো না, আমি এখনই বাড়ি চলে যাব। তুমি বাস স্ট্যান্ড পর্যন্ত আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে পারবে? চন্দন ঘাড় নেড়ে বলল, নিশ্চয়ই পারবো মাস্টারমশাই, আর চলুন আপনি। ফেরার সময় আবার শিমুলতলা দিয়ে আসার সময় নিজের অজ্ঞাতসারে বিপিনবাবু গাছটার দিকে তাকালেন। পাশ থেকে চন্দন বলল, এখানে এলেই গাটা কীরকম ছমছম করে ওঠে। বিপিনবাবু একটু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেন, কেন? চন্দন বলল, দিন কয়েক আগে আমাদের পাড়ার এক ছেলে এই গাছের ডালে গলায় দড়ি লাগিয়ে আত্মহত্যা করেছে। এবার বিপিনবাবু একটু উত্তেজিত স্বরে জিজ্ঞাসা করলেন, ছেলেটা কেন আত্মহত্যা করলো? চন্দন বলল, ছেলেটা পড়াশোনায় খুব ভালো ছিল, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, কিন্তু অঙ্কে ফেল করার জন্য পাশ করতে পারেনি। ছেলেটা আশা করেছিল অঙ্কে এসে লেটার পাবে। মার্কশিট পেয়ে এত ভেঙে পড়েছিল যে সে হতাশা চেপে রাখতে পারেনি, প্রায় উন্মাদের মতো হয়ে গিয়েছিল।
শেষে একদিন রাতের অন্ধকারে নিজেকে শেষ করে দেয়। বিপিনবাবু আর কথা বলেন না। মাথার মধ্যে আবার এক অস্বস্তি বোধ শুরু হতে থাকে। গাটা গুলিয়ে ওঠে, মাথাটা ঘুরতে থাকে। কোনো মতে তিনি বললেন, একটু তাড়াতাড়ি চলো, আমার শরীরটা আবার খারাপ লাগছে। বিপিনবাবুকে বাসে তোলার আগে চন্দন বলল, মাস্টারমশাই, যদি শরীর খারাপ থাকে তাহলে সামনের মঙ্গলবার পড়াতে আসার দরকার নেই। বিপিনবাবু কিছু বলেন না, শুধু ঘাড়টা সম্মতিসূচক একটু নাড়িয়ে দিয়ে তিনি বাসে উঠে পড়েন। বাস থেকে নেমে বিপিনবাবু আর হাঁটতে পারছিলেন না, পা দুটো যেন অবশ হয়ে গেছে। কোনো মতে টলতে টলতে বাড়ির দরজার সামনে এসে স্ত্রীর নাম ধরে ডাকেন। স্বামীর ডাক শুনে দরজা খুলে চিত্রাদেবী উদ্বিগ্ন গলায় বলেন, কোথায় গিয়েছিলে তুমি? এত উদ্ভ্রান্তের মতো চেহারা হয়েছে কেন? উন্মাদের মতো বিপিনবাবু বলতে থাকেন, ওই ছেলেটা আমাকে বাঁচতে দেবে না, ও সবসময় আমাকে ছায়ার মতো অনুসরণ করছে। আজ চন্দনকে পড়াতে গেছি, ওখানে ওকে দেখতে পেলাম। চিত্রাদেবী বললেন, তুমি কি ছেলেটা কোনো ক্ষতি করেছো? বিপিনবাবু বললেন, জানি না, আমি বুঝতে পারছি না ওর কি ক্ষতি করেছি, ছেলেটাকে চিনি না পর্যন্ত। কথাগুলো বলতে বলতে বিপিনবাবু বিছানায় এলিয়ে পড়েন। চিত্রাদেবী স্বামীকে ঘুমিয়ে পড়তে দেখে পা থেকে জুতো জোড়া খুলে নেন। স্বামীকে ঠিকমতো বিছানায় শুইয়ে দিয়ে ঘরে আলোটা নিভিয়ে দেন। সেদিন রাত্রে ঘুমের ঘোরে বিপিনবাবু আবার ছেলেটাকে দেখতে পান। ছেলেটা চোখে মুখে সে আগে বীভৎস ভাবটা নেই, তবে ও যেন কাঁদছে। কাঁদতে কাঁদতে ছেলেটা হাত তুলে তাকে কি যেন সব বলছে। বিপিনবাবু অনেক চেষ্টা করে ছেলেটা কথা বুঝতে পারেন না। ছেলেটির কথাগুলি তার কাছে দুর্বোধ্য লাগে। তাই তিনি চেঁচিয়ে বলেন, আমি তোমার কোনো কথা বুঝতে পারছি না। বিপিনবাবু জোরে জোরে বলা কথাগুলো শুনে পাশে শুয়ে থাকা তার স্ত্রী চিত্রাদেবী ঘুম ভেঙে যায়। স্বামীকে ঠেলা মেরে জাগিয়ে দিয়ে তিনি বললেন, কি বলছো? কার কথা তুমি বলছো? তুমি কার কথা তুমি বুঝতে পারছো না? বিপিনবাবু জবা ফুলের মতো লাল দুটো চোখ নিয়ে বিছানায় উঠে বসলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, ওই ছেলেটা কথা, ও কি বলছে আমি কিছু বুঝতে পারছি না। ছেলেটা আমাকে বাঁচতে দেবে না, ও আমার জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নিয়েছে। চিত্রাদেবী বুঝতে পারলেন আবার দুঃস্বপ্ন দেখেছে বিপিনবাবু। কিন্তু কেন বারবার ওই ছেলেটাকে নিয়ে দুঃস্বপ্ন দেখছে বিপিনবাবু তা তিনি বুঝতে পারেন না। পরদিন সকালে উঠে চিত্রাদেবী বললেন, কলেজে ছুটি নিয়ে কয়েকদিন চলো বাপের বাড়ি ঘুরে আসি, অনেকদিন মাকে দেখিনি। বিপিনবাবু স্ত্রীর কথায় কোনো আপত্তি করেন না। তিনিও যেন মনে মনে চাইছিলেন ছেলেটার কাছ থেকে নিজেকে আড়াল করতে কোথাও বেড়াতে। চিত্রাদেবীর বাপের বাড়ি বেলুড়ের ওদিকটায়। দিন কয়েক সেখানে থেকে বিপিনবাবু বেশ সুস্থ হয়ে উঠলেন। গঙ্গার খোলা হাওয়ায় তার মনটা ভালো হয়ে উঠেছে। এই কদিন তিনি শ্বশুরবাড়ি থেকে নিয়মিত খাওয়া দাওয়া করেছেন, নিয়মিত ঘুমিয়েছেন, বাড়ির সকলের সঙ্গে হেসেছেন, খেলেছেন, গল্পগুজব করেছেন। স্বামীকে সুস্থ দেখে চিত্রাদেবী দুশ্চিন্তা থেকে মুক্তি পান। সপ্তাহখানেক শ্বশুর বাড়িতে কাটিয়ে বিপিনবাবু স্ত্রীকে নিয়ে নিজে বাড়ি ফিরে আসেন। বাড়িতে ফিরে বসে যথারীতি কলেজ, টিউশনি প্রভৃতি শুরু করেন। ছেলেটিকে আর দেখতে পান না। কাজের তাড়ায় ছেলেটিকে তিনি ভুলেও যান। আজ আবার শনিবার। বিপিনবাবু আজ সেই মাঝের গ্রামে গিয়ে চন্দনকে পড়ানোর কথা। কলেজ থেকে বেরোতে আজ একটু তার দেরি হয়ে গেল। বাসস্ট্যান্ডে আসতে আসতে বেলা বেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন অগ্রহায়ণ মাস, বেলা ছোট হয়ে রাত্রি বড় হয়েছে। খুব তাড়াতাড়ি এখন সন্ধে হয়ে যায়। শহর কলকাতায় একটু একটু করে যেন ঠান্ডা পড়তে থাকে। বাসস্ট্যান্ডে মাঝের গ্রামগামী বাসের জন্য দাঁড়িয়ে থেকে বিপিনবাবু ভাবতে লাগলেন, থাক, আজ আর এত দেরি করে চন্দনের ওখানে গিয়ে কাজ নেই, মনে হচ্ছে আজ বেশ ঠান্ডা পড়বে, তার চেয়ে বাড়ি ফিরে যায়। পরক্ষণেই তার মনে পড়ে, না আজ তো পড়াতে যেতেই হবে। পরপর দু সপ্তাহ চন্দনকে পড়ানো হয়নি। তাই গতকাল তিনি চন্দনদের পাশের বাড়ি ফোন করে বলে রেখেছিলেন আজ অবশ্যই পড়াতে যাবেন। আর মাস দুয়েক পরেই মাধ্যমিক পরীক্ষা। তার ছাত্র চন্দন এবারে মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী, অতএব এখন তার কামাই করলে চলবে না, ছাত্রকে পরীক্ষার জন্য তৈরি করতে হবে। এইসব ভাবতে ভাবতে কখন যে তিনি মাঝে গ্রামের বাসে উঠে পড়েছেন তা তিনি জানেন না। কতক্ষণ বাস চলছিল তা তার খেয়ালও নেই। হঠাৎ সম্বিত ফেরে কন্ডাক্টরের কথায়। হাতে খুচরো পয়সা নিয়ে কন্ডাক্টর বলে ওঠে, টিকিট টিকিট। অমনি বিপিনবাবু নিজের ভাবনায় দাঁড়িয়ে টেনে ব্যস্ত হয়ে সিট থেকে দাঁড়িয়ে উঠে দশ টাকার নোট বার করে কন্ডাক্টরের হাতে গুঁজে দিয়ে বলেন, সামনে কোন স্টপেজ ভাই? কন্ডাক্টর টিকিট ও ব্যাগ থেকে খুচরো পয়সা বের করে বলতে লাগলো, মাঝে গ্রাম আসছে, আপনি কোথায় নামবেন? আপনার স্টপেজ ফেলে এসেছেন? বিপিনবাবু শান্ত গলায় বলেন, না ভাই ঠিক আছে, আমি মাঝে গ্রামেই নামবো। বাস থেকে বিপিনবাবু শুনতে পান কে যেন তাকে ডাকছে, মাস্টারমশাই। বিপিনবাবু ঘাড় ঘুরিয়ে রাস্তার এদিক ওদিক তাকিয়ে দেখেন, কিন্তু কাউকে দেখতে পান না। আবার তিনি ডাকটা শুনতে পান, মাস্টারমশাই এই যে এদিকে আমি। এবার তিনি দেখতে পান রাস্তার ওপারে ল্যাম্পপোস্টে আবছা আলো আঁধারের নিচে চন্দন দাঁড়িয়ে। চন্দনের কাছে সে প্রচণ্ড অবাক হয়ে বিপিনবাবু বললেন, কী ব্যাপার চন্দন, তুমি এখানে দাঁড়িয়ে আছো? চন্দন বলল, আপনার জন্য দাঁড়িয়ে আছি মাস্টারমশাই, বিকেল থেকে আপনার জন্য বসে থেকে থেকে আপনি না আসাতে এই কিছুক্ষণ হলো এখানে এসে দাঁড়িয়ে আছি, চলুন। ছাত্রের কথা শুনে একটু লজ্জিত হয়ে বিপিনবাবু বলল, হ্যাঁ চলো, আজকে অনেক দেরি হয়ে গেল আমার, তাই না? চন্দন বলল, তাতে কী হয়েছে, তাড়াতাড়ি দুটো অঙ্ক বুঝিয়ে দিয়েই আপনি চলে যাবেন। তারপর দুজনে চুপচাপ রাস্তাটা পার হয়ে গলিপথটা ধরলো। এক সময় গলিপথটা শেষ করে দুজনে সে শিমুল গাছটার নিচে চলে আসে। শিমুল তলাটা পার হওয়ার আগে চন্দন বলে ওঠে, মাস্টারমশাই। বিপিনবাবু ছাত্রের ডাকে সাড়া দিয়ে বলে, কিছু বলবে? কিন্তু ছাত্রের তরফে আর কোনো উত্তর না পেয়ে তিনি তিনি পাশে চলা চন্দনের দিকে তাকা দেখে চমকে ওঠেন। বিস্ময়াবিষ্ট হয়ে দেখেন এ তো তার ছাত্র চন্দন নয়, এ তো সেই ছেলেটা। ভয়ে বিপিনবাবুর সর্বশরীর শিউরে ওঠে। ছেলেটা সে বীভৎস মুখে তার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে। পলকবিহীন চোখে ছেলেটা তার দিকে জরিপ করতে থাকে। ভয়ে আতঙ্কে বিপিনবাবুর মুখ থেকে কোনো কথা জোগায় না, শুধু গলা দিয়ে গোঁ গোঁ করে একটা শব্দ বেরোতে থাকে। ছেলেটা এবার পাশ থেকে সরে এসে তার মুখোমুখি দাঁড়িয়ে বলল, বলুন মাস্টারমশাই, আপনি কেন আমার এরকম ক্ষতি করলেন? বিপিনবাবু ছেলেটার কথা বুঝতে পারল না, কিন্তু ভয়ে কোনো প্রতিবাদ করতে পারলেন না। ভাবলেন প্রতিবাদ করলে যদি ছেলেটা এগিয়ে তার গলা টিপে ধরে, তাই অত্যন্ত মোলায়েম স্বরে তিনি বললেন, আমি কেন তোমার ক্ষতি করব? তাছাড়া তুমি তো আমার কোনো শত্রুও নয়, তার মধ্যে আমি তোমাকে চিনিও না, জানিও না। অচেনা কারোর ক্ষতি করা খুব কঠিন কাজ। বিপিনবাবু দায় সারা কথা শুনে ছেলেটা প্রচণ্ড ক্ষেপে উঠে কঠিন গলায় বলল, মিথ্যে কথা বললেন স্যার আপনি। মাস কয়েক আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার অঙ্কের খাতা আপনি দেখেননি? ছেলেটা ধমক শুনে বিপিনবাবু একটু থমকে যান, তারপর নিজেকে সামলিয়ে নরম সুরে বললেন, হ্যাঁ দেখেছি, সে তো আমি প্রতিবারই দেখি, কিন্তু তাতে তোমার কি ক্ষতি করেছি?
ছেলেটি পূর্বের ন্যায় তেমনি রোষ ভরা গলায় বলল, ক্ষতি করেছেন? অন্য সব পরীক্ষার্থীদের খাতার সঙ্গে আপনি আমার খাতাও দেখছিলেন। আপনি যখন আমার খাতা দেখছিলেন সেই সময় ঘরে লোডশেডিং হয়ে গিয়েছিল। বাধ্য হয়ে আপনি মোমবাতি জ্বালিয়ে খাতা দেখছিলেন। আমার খাতা দেখতে দেখতে হঠাৎ আপনি বাইরে বেরিয়ে আসেন। জানলা দিয়ে একটা দমকা হাওয়া এসে মোমবাতিটা আমার খাতার ওপর উল্টে ফেলে। সঙ্গে সঙ্গে খাতাটা পুড়ে যায়, সেই সঙ্গে উড়ে যায় আমার ভবিষ্যৎটা। আপনি পুরো ঘটনাটা ধামাচাপা দিয়েছিলেন। আমার নামের পাশে আপনি সেদিন যে নম্বরটা দিয়েছিলেন তা সম্পূর্ণ অযৌক্তিক, অন্যায়ও বটে। এতএব এখন অন্যায়ের শাস্তি আপনাকে পেতে হবে। এতক্ষণে বিপিনবাবু সেদিনের ঘটনাটা মনে পড়েছে। সত্যি তিনি খুবই অন্যায় করেছিলেন। তাই কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে তিনি বলে ওঠেন, বিশ্বাস করো, ওই ঘটনার সঙ্গে পুরো আমি দায়ী নই। কিন্তু ছেলেটি কোনো কথা শুনল না। সে দুহাত তুলে এক পা দুপা করে বীভৎস চোখে তার দিকে এগিয়ে আসছে। বিপিনবাবু প্রাণ ভয়ে ছুটতে আরম্ভ করেন। ছেলেটিও তেমনি দুহাত তুলে তার দিকে ছুটতে লাগলো। বিপিনবাবু আর চন্দনের বাড়ির দিকে যান না, তিনি ছুটতে ছুটতে বাস স্ট্যান্ড চলে আসেন। তার পেছনে পেছনে ছেলেটাও বাস স্ট্যান্ডে হাজির। সে একইভাবে দুহাতে তুলে ছেলেটা তার দিকে আসছে। বিপিনবাবু আবার ছুটতে থাকেন। বাস রাস্তা ধরে তিনি সোজা ছুটতে থাকেন। প্রাণ ভয়ে তিনি আর্তনাদ করে ওঠেন, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, ওই ছেলেটা আমার গলা টিপে মেরে ফেলবে। ছুটতে ছুটতে এক সময় তার মাথা ঝিমঝিম করতে থাকে, চোখে অন্ধকার দেখেন, পেছন থেকে কারা যেন হৈ হৈ করে ওঠে। ব্যাস, তারপর আর বিপিনবাবুর কিছু মনে নেই। জ্ঞান হারিয়ে রাস্তা মাঝখানে পড়ে যান। পরদিন সকালে দৈনিক কাগজে বড় বড় শিরোনাম বেরোয়, যতীন্দ্রমোহন কলেজের প্রখ্যাত শিক্ষক বিপিন দেব রায় গতকাল রাত্রিতে পথ দুর্ঘটনায় মারা গেছেন।